আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আবারও নতুন একটি টিউটোরিয়াল পারপাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুরুতে ইউটিউবে ওপেন অবস্থায় আছি এবং এখানে একটা গজল কিন্তু আমরা এখানে ওপেন অবস্থায় রেখেছি। তো এক ভাই আমাকে এই গজলে ব্যবহৃত একটা ট্রানজেকশন বা ইফেক্ট সম্পর্কে জানাতে বলেছিল, তো সেটাকে যদি একটু দেখানোর ট্রাই করি, আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওতে যাচ্ছি। তো এই ভিডিওটা আমাকে ওই ভাই পাঠাইছিলেন, তো এটাকে যদি একটু প্লে করে আপনারা একটু খেয়াল করবেন, সাউন্ডটা একটু কমাই নেই, এখন যদি খেয়াল করেন, এখানে একটু খেয়াল করবেন। এই যে ব্যাপারটা এখানে ঘটলো, এই ব্যাপারটা আসলে কিভাবে ক্রিয়েট করতে হয় সেই প্রক্রিয়াটা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। এবং মেইন ভিডিওটা যদি একটু খেয়াল করার ট্রাই করি, আমরা যদি ইউটিউবে যাই, এখানে যদি একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন। তো এই যে ব্যাপারটা, এটাকে আমরা এখন ক্রিয়েট করার ট্রাই করব। তো এই জন্য আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রিমিয়ার প্রো সফটওয়্যারটির মধ্যে। তো প্রিমিয়ার প্রোতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সেই অংশটুকুকে আমরা টাইমলাইনের মধ্যে নিয়ে এসেছি এবং আমরা যদি একটু পর্যবেক্ষণ করি আসলে আমাদের এখানে কি কি ব্যাপার ঘটেছে। তো প্রথমত যদি আমরা ভিডিওটাকে একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, তো এখানে বেজের সাথে সাথে আমাদের কি হচ্ছে, আমরা একটু মিউজিকটা একটু এখানে দেই, এখন যদি প্লে করি, তো বেজের সাথে সাথে আমাদের ফুটেজের কিন্তু একটা ব্যাপার এখানে হয়েছে। তো প্রথম ফুটেজে দেখা গেছে এই ফুটেজটা এখানে রিভিল হয়েছে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে গিয়ে একটা ট্রানজেকশন ক্রিয়েট হয়েছে, দেন একটা স্টপ লাইট আসলো, দেন আমাদের একটা জুম ইন জুম আউটের একটা ব্যাপার হইলো, একটা জুম ইন ইফেক্ট বা ট্রানজেকশন ক্রিয়েট হয়েছে, দেন আমাদের এখান থেকে আবারও সেই পূর্বের মতো ডিজলভ ইফেক্ট ইউজ হয়ে পরের ফুটেজে চলে গেছে। এখন আমরা সেই ব্যাপারটা জানার ট্রাই করব। তো শুরুতে অডিওর যে বেজ আছে এটাকে আমাদের প্রথমত নির্ধারণ করতে হবে বা খুঁজে বের করতে হবে। একদম পারফেক্ট একটা যে বেসটা এখানে দিছে, একটু খেয়াল করবেন, একদম বেজের সাথে যে এটা যে তাল আছে, এই তালের অনুযায়ী কিন্তু ফুটেজগুলোকে কাটিং করা হয়েছে, যেটাকে বলা হয় ম্যাচ কাট। ঠিক আছে, একদম মনোমুগ্ধকর একটা ব্যাপার, যে কোথাও যে ফুটেজ বাড়ি খাচ্ছে এমন কিন্তু না, একদম পারফেক্ট একটা ব্যাপার কিন্তু হয়ে আছে। তো এখন সেই ব্যাপারটা আমরা দেখার ট্রাই করব। এখন যদি আমরা যদি একটু অডিওটার মধ্যে খেয়াল করি, আমি কিন্তু এখানে যে আমাদের অডিওর মধ্যে যে বেসটা আছে সেটাকে কিন্তু আমি এখানে মার্কিং করে নিয়েছি। তো আমরা যদি একটু খেয়াল করি, ওই জায়গাগুলোর মধ্যে যে জায়গাগুলোর মধ্যে বেজ আছে সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু মার্কিং অবস্থায় আছে। এখন যদি প্লে করি, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বেস দিছে, এখানে আমি এই যে মার্ক মার্কটা করে নিয়েছি, এতে করে আপনারা যেন বুঝতে পারেন। ঠিক আছে, তো আমরা একটু খেয়াল করি প্রথমত, যেটা হচ্ছে আমাদের প্রথমে যে ব্যাপারটা ছিল, আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছেন প্রথমে এরকম একটা ফুল স্ক্রিনে ফুটেজ ছিল, তারপরে যে বেসটা মারছে এখানে আসার পরেই আমাদের এক সাইডের মধ্যে ফুটেজটা রিভিল করছে। তো এখন আমরা সেটা রিভিল করার ট্রাই করি। এই জন্য আমরা কি করব, আমরা প্রথমত আমাদের কিছু ফুটেজ দরকার হবে। তো আমি অলরেডি এখানে সেই ফুটেজগুলো ইনপুট করে রেখেছি, এই হলো আমাদের সেই ফুটেজগুলো। এখন এগুলোর মধ্যে আমরা কাজ করে দেখার ট্রাই করব। শুরুতে আমি একটা ফুটেজ এখানে নিচ্ছি।
আমি ফুটেজটা নিচ্ছি, অডিওটাকে একটু লক করে দেই। ওকে, এটাকে নিলাম। তো এটা হচ্ছে আমাদের প্রথম ফুটেজ, এখানে আসলো, এই পর্যন্ত আসার পর এখানে একটা কাট দেবো, ঠিক আছে? এখানে কাট দিলাম। এরপর আরেকটা ফুটেজ নিলাম, আমরা একটু ক্লোজ শটগুলো নেই, এখানে একটা নিলাম। আমি এখান থেকে এই যে কই গেল, এটা নেই। ওকে, ফুটেজটাকে আমরা এখানে একটু বসানোর ট্রাই করি ঠিকঠাকভাবে। এখান থেকে আসলাম, এখানে একটা কার্ডিং দিলাম, এখানে একটা কার্ড, একটু সামনে গেলাম, এখানে আবারও একটা কাট দিলাম। অর্থাৎ বেজে বেজে ঠিক রেখে ওইভাবে কাটবেন। আমরা একটু ওইভাবে কাটার ট্রাই করি। এখানে মনে একটু এখানে কাটে দেই। ওকে, তারপর আরেকটা ফুটেজ নেই আমরা, এখানে ক্লোজ শটটা নিচ্ছি, এখানে নিলাম, দেন এখান থেকে এ পর্যন্ত কাটলাম। এখন এটাকে ফেলে দিলাম, এটাকে ওখান থেকে ফেলে দিলাম, ঠিক আছে? ওকে, তো প্রথমত আমাদের কি ছিল, প্রথমে একটা ওয়াইড অ্যাঙ্গেল শ্যুটের একটা ব্যাপার ছিল ওখানে, সেটা দিলাম। এরপর আমাদের ফুটেজটা গেছে এই কানের দিকে, ঠিক আছে? এখন আমরা কি করব, এই ফুটেজটাকে এখানে ওই পর্যায়ে নিয়ে যাব। তো এই জন্য আমরা কি করব, আমরা এই ফুটেজটার মধ্যে ক্রপ করব, ঠিক আছে? এজন্য আমরা এখান থেকে আমরা এখান থেকে ইফেক্টে যাব, দেন আমরা এখানে গিয়ে সার্চ করব ক্রপ। আমরা এখানে গিয়ে ট্রান্সফর্মের অধীনে ক্রপ পাবো, এটাকে এখানে অ্যাপ্লাই করে দেব। দেওয়ার পর আমরা এখান থেকে ইফেক্ট কন্ট্রোলে যাব। যাওয়ার পর আমাদের যে অংশটাকে আমরা এখানে প্রথমত রিভিল করতে যাচ্ছিলাম সেই অংশটুকু আমরা সিলেকশন করে নেব। এই জন্য আমরা ক্রপে ক্লিক দিলাম। জাস্ট আমরা এখান থেকে এই যে প্যারামিটারগুলো ব্যবহার করে আমরা কিন্তু এটাকে করতে পারি, অথবা আমরা চাইলে অ্যাডভান্স যে ব্যাপারটা এটা এইভাবে করতে পারি, ঠিক আছে? এটা দিলাম। এখন আমরা কি করবো, এটাকে ধরার পর সেটাকে সাইড করে দিলাম। ওকে, এখন যদি আমরা একটু প্লে করি, খেয়াল করবেন, তাহলে এখানে আসা বেসটা মারলো। এখন এখন এটাকে আমরা এখানে রিভিল করব। এজন্য আবারও ক্রপ ইফেক্টটা অ্যাপ্লাই করলাম। আবারও আমরা এখান থেকে কন্ট্রোল প্যানেলে গেলাম, এখান থেকে ক্রপটা ধরে জাস্ট এভাবে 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 করে দেবো, ঠিক আছে? ওকে, এরপর আমরা আবারও এখানে আসি, এটার মধ্যে আবার কি করব আমরা, এখানে আবারও আমরা ক্রপ ইফেক্ট অ্যাপ্লাই করব। দেন নিচের দিকে আসবো, আমাদের control panel effect control panel থেকে সেমভাবে আমাদের যে অংশটা আমরা রিভিল করব এটাকে এখানে দেব, ঠিক আছে? ঠিক এভাবে দেব, দিয়ে এটা একটু মনে হয় এইদিকে আছে, এই সাইডের দিকে। এখন এটাকে সিলেক্ট করার পর আমরা এটার মুভমেন্টটা করে এখানে নিয়ে আসি, ঠিক এভাবে দিব। তাহলে আর একটু চিকন করে দিতে পারি আমরা। তাহলে এখন ওকে, এখানে আসার পর আরেকটা এই কর্নারের দিকে কিন্তু ফাঁকা হয়েছে, হ্যাঁ, এখানে একটা ফাঁকা দেখা যাচ্ছে, এখানে আরেকটা ফুটেজ দেওয়া যায়। এজন্য আমরা আবারও এখান থেকে আমাদের ফুটেজের এখানে যাচ্ছি। তো যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে দেই, হুম এটাকে দিলাম, আমরা এটাকে এখানে রিভিল করলাম, জাস্ট এটাকে ক্রপ করব। এজন্য আমরা ইফেক্টে যাব, দেন আমরা এখান থেকে ক্রপ ইফেক্টটা অ্যাপ্লাই করলাম, জাস্ট আমরা নিচের দিকে আসব, দেন এটাকে এভাবে দিয়ে দিলাম, ঠিক আছে? এখন যদি প্লে করি আমরা, একটু খেয়াল করেন,
বেকুল
ঠিক আছে। তো প্রথমের দিকের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা করে ফেলছি। তাহলে এখানে আসে আবার কিন্তু এখানে অনেকগুলো বেজ মারছে। এখন এই বেজগুলো অনুযায়ী আমাদের ফুটেজগুলোকে একটু পরিবর্তন করবো। এই জিনিসটা হচ্ছে ক্রিয়েটিভিটির ব্যাপার, একজন এডিটরের যে সর্বোচ্চ ক্রিয়েটিভিটি থেকে এইগুলো জিনিসগুলো এটা এটা একটু বোঝার বিষয় আর একটা প্র্যাকটিসের একটা ব্যাপার স্যাপার আছে, এটা করতে পারলে আমরা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটু দেখি দেখি আমরা একটু খেয়াল করি। তাহলে এখানে আইসা একটা বাড়ি মারছে আর কি। যাই হোক, এখানে অন্য একটা ফুটেজ নেব, ঠিক আছে। একটা ফুটেজ নেই, এই ফুটেজটাই দিলাম। এখানে হইলেও আবার এখানে আসা অন্য একটা ফুটেজ ঢুকাই দেবো, ঠিক আছে। এই ফ্রেমে কাটি, এখান থেকে আসলো, আসার পর এখানে গিয়ে আমরা এই ফুটেজটা এখানে দিতে পারি। জাস্ট বোঝার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। এখানে গেল, এখানে আসলো, আসার পর আমরা এখানে এখানে দেখি খেয়াল করি, আচ্ছা এখানে আর একটা ফুটেজ দেওয়া দরকার, এজন্য আমরা এখানে এই ফুটেজটাই দিই, এই যে এটা এখানে আমাদের এটা দিলাম, এখানে আসলো, কাটলাম, তারপর এই ফুটেজটা আবারও দিলাম এখানে। ওকে ওকে, এখন যদি প্লে করি আমরা, আচ্ছা এখানে আসলো, এখানে আসলো, এখন এখানে একটা ট্রানজেকশন দেওয়া যেতে পারে যেটা ওখানে ইউজ করছিল এই জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে এটা মনে হয় আর একটু লং করা দরকার সম্ভবত। আমরা এখানে এটাকে এখানে কাট দেই, এখানে একটা কাট দেই, এটা এখানে দিই, তাহলে এখানে আসলো, এখানে ব্যাপারটা হইলো। তো এখানে একটা ট্রানজেকশন ব্যবহার করছে, ওখানে একটু খেয়াল করি যে লাইটিং যে ইফেক্টটা এখানে হচ্ছে, এটা হলো একটা থার্ড পার্টি প্লাগইনও ব্যবহার করা যায়, অথবা প্রিমিয়ার প্রোর যে ডিফল্ট যে ট্রানজেকশনের মধ্যে যে অ্যাডাপটিভ ডিজলভ নামে একটা ট্রানজেকশন আছে, এটা ইউজ করতে পারি আমরা এখানে। এর জন্য আমরা এখানে যাচ্ছি হচ্ছে ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিও ট্রানজেকশন ডিজলভ, এই যে অ্যাডাপ্টিং অ্যাডাপটিভ ডিজলভ, এটাকে এখানে অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে এই যে এই জিনিসটা এখানে হইলো, ঠিক আছে, এই জিনিসটা এখানে হইলো, হওয়ার পর এই জিনিসটা এখানে, তাহলে এই জিনিসটা হইলো এখানে, আবারও এই ট্রানজেকশনটা এখানে দিতে পারি। ওকে, এটা দিলাম, সরি, ওকে, তো এই জায়গাটার মধ্যে আমাদের বেস কিন্তু অনেকগুলো হয়েছে। তো যেটা কিন্তু আমাদের এই বেসটাকে চমৎকার প্রবোধ করতে গিয়ে কি করছে, এখানে একটা লাইট ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে ফ্লিকারিং একটা ব্যাপার হয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই জিনিসটা আসলে কিভাবে করে, এটা করার জন্য আমাদের প্রথমত যে কাজটি করতে হবে, আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিতে হবে। এজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ আইটেম, এখানে ক্লিক দেব। দেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অ্যাডজাস্টমেন্ট লেয়ার, জাস্ট এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে ওকে ওকে দেন আমরা এখন আমরা এদের যে বেস যেখান থেকে শুরু হয়েছে সে পর্যন্ত আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে আবৃত করে দেব। আমরা দিলাম, দেখি ওকে, আমাদের এখান থেকে শুরু। এখন আমরা এই ইফেক্টটা অ্যাপ্লাই করতে গিয়ে আমরা কি করব, প্রিমিয়ারে অর্থাৎ আমাদের ইফেক্টে যাব। দেন আমরা এখানে গিয়ে স্টপ লিখে সার্চ করব, স্টপ লাইট। এই ইফেক্টটার নাম হচ্ছে স্টপ লাইট। জাস্ট আমরা কি করব, এই যে ভিডিও ইফেক্ট স্টাইলিজের অধীনে স্টপ লাইট ব্যাপারটা পাবো। আমরা জাস্ট এখান থেকে ক্লিক দিলাম, এরপর ডাবল ক্লিক করলে হবে অথবা ড্রাগ অ্যান্ড ড্রপ করে অ্যাপ্লাই করলে হয়ে যাবে। এখন যদি আমরা প্লে করি, এখানে কোনো কিন্তু পরিবর্তন দেখতে পাচ্ছি না। তো এখন আমরা কি করবো, আমরা এখান থেকে সরাসরি যাব ইফেক্ট কন্ট্রোলে। তো ইফেক্ট কন্ট্রোলে আসার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবো। আসার পর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্টপ লাইট। আমাদের এখানে আমরা চাইলে কিন্তু এখানে কালার পরিবর্তন করতে পারি, আমরা এখানে হোয়াইটটাই রাখি। এরপর আমরা কি করবো, র্যান্ডম স্টপ যে ব্যাপারটা আছে এটাকে আমরা এখান থেকে পঞ্চাশ ভ্যালু করে দিতে পারি। এটা অর্থাৎ ডিপেন্ড করবে আপনার হচ্ছে ভিডিওর যে বেজ আছে এটা কতটুকু স্পিডে হচ্ছে। এটা বেশি হয়ে গেছে, তো আমরা একটু আর একটু কমাই, থার্টি করে দিচ্ছি, এখন করে দিই, তারপরও বেশি মনে হয়, কমাই দিলাম, তারপরও বেশি, আমরা চাইলে এটাকে একটু কম বেশি করে দিতে পারি, দেখি। ঠিক আছে, এই জিনিসটা হইলো। এখানে এসে আবার কি হয়েছে, একটা জিনিস দিছে, সেটা হচ্ছে জুম একটা ব্যাপার হয়েছে, দেখছেন। তো এটা আর কি আমরা একটা প্লাগ ইন ব্যবহার করে দিতে পারি, সেটা হচ্ছে আমরা প্রিমিয়ার কম্পোজারে এই জিনিসটা পাবো। আমাদের হচ্ছে এই যে জুম ইন, হ্যাঁ এটাকে জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিলাম। এখন যদি প্লে করি, ওকে, এটা অ্যাপ্লাই হয়ে গেছে, কিন্তু খুব একটা বেশি ভালো দেখা যাচ্ছে না। এখন আমরা সেই ফাইনাল টাচটা দেব। আমি এটা অডিওটাকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি, এটা হলো ব্যাপার। এখন যদি প্লে করি, ওকে, এই ব্যাপারটা হয়েছে, কিন্তু এখানে আমার একটু ভিডিওটাকে একটু কালার গ্রেডিং করা দরকার, তাছাড়া কেমন জানি দেখা যাচ্ছে। এজন্য আমরা কি করবো, অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা এর উপরে দেই, দিয়ে আমরা একটা কাজ করতে পারি, আমরা লক থেকে রেক সেভেন যদি এটা কনভার্ট করে দিতে পারি। এখন যদি প্লে করি, তো এটা হলো বিষয়। চাইলে এটার আরও ব্লেন্ডিং মোডটাকে আমরা একটু ডিভাইড করে দিয়ে দেখি কেমন দেখা যায়। সাবস্ট্রাক্ট দিয়ে এটা কমাই, প্লে করি, তো হলো বিষয়। আমরা একটু স্যাচুরেশনটাকে একটু বাড়াই, জাস্ট একটু বোঝার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? জাস্ট আমরা এটাকে একটু দেখি, প্লে করি। ওকে, এই জিনিসটা হয়ে গেছে। এখন আমরা যদি আরেকটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেই, সিনেম্যাটিক ব্ল্যাক বারটা যদি আমরা এখানে একটু ইউজ করি, তাহলে ওইটার মতো ফিল পাবো আমরা, যেটা আমরা ওখানে দেখেছিলাম, ঠিক আছে? আমরা এখানে গিয়ে লিখলাম সিসি। আমার এখানে আমরা ক্রপে লিখে সার্চ করি, আমার এখানে প্রিসেট সেভ করা ছিল, তো আমি এখান থেকে ক্রপটাই দেই। আমরা এখান থেকে eleven sorry top eleven bottom eleven done. এখন যদি প্লে করি আমরা, এখন ব্যাপারটা বোঝেন, এখন সুন্দর দেখা যাবে। আমরা একটু এটা দেই। তো আশা করি আপনারা এই ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। তো যদিও একটু শর্টকাট টাইমের মধ্যে তাড়াহুড়ো করে দেখানো ট্রাই করলাম, আপনারা একটু ভিডিওটা একটু দুই একবার দেখলে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।